Hello friends, career plus YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকে তোমাদের জন্য নতুন জিকে ক্লাস নিয়ে চলে এলাম। এটি আমাদের জিকে ক্লাস নম্বর ফাইভ। তোমরা জানো আমি P S C clerkship, miscellaneous, W B police এবং রেলওয়ে এই এক্সামগুলোর কথা মাথায় রেখে, বিশেষ করে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এগুলোর এক্সাম ডেট প্রকাশিত হয়েছে, এগুলোর কথা মাথায় রেখে আমরা ফ্রি ক্লাস স্টার্ট করেছি। প্রতিদিন সকালে ভিডিও আপলোড হচ্ছে, তোমরা জানো, এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট থাকবে, সেই প্লেলিস্টে তোমরা ক্লিক করো, আগের যে চারটি ক্লাস হয়ে গেছে ফ্রি ক্লাস সেগুলো তোমরা দেখতে পারবে। তো আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। প্রতিদিন গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি এবং এই প্রশ্নপত্রের পিডিএফটি তোমরা ফ্রিতে পাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে এই পিডিএফগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবে। এবং তোমরা বুঝতেই পারছো প্রশ্নের গুণগত মান কতটা বেটার, এবং আমাদের ফ্রি ক্লাসের গুণগত মান যদি এত বেটার হয় তাহলে আমাদের পেইড মক টেস্ট সিরিজ রয়েছে, সেটা কতটা বেটার হবে তোমরা আইডিয়া করতেই পারছো। তো তোমাদের একটু মক টেস্ট সম্পর্কে জানিয়ে দিই। আমাদের দুটি মক টেস্ট ব্যাচ রয়েছে, একটি হলো ডাব্লিউবি পুলিশ এবং ডাব্লিউবিপিএসসি, যেটার কম্বাইন্ড রয়েছে মক টেস্ট। এটি বেসিক্যালি তোমাদের ডাব্লিউবিপিএসসির জন্যই, ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্যই, তার সাথে পুলিশের মকগুলোও আমরা এর মধ্যে অ্যাড করেছি। এটা পিএসসি পুলিশ দুটি এক্সামের জন্যই কার্যকরী হবে। এটার প্রাইস রয়েছে দুশো নিরানব্বই টাকা। কী কী রয়েছে তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো। এছাড়াও প্রচুর ভিডিওতে বলেছি, তোমরা সেটা দেখে নিতে পারবে। Full practice set, subject wise test সব কিছু পাবে। এটা দুশো নিরানব্বই টাকা প্রাইস রয়েছে। এবং রেল এনটিপিসি গ্রুপ ডি, এটার যে তিনশো পঁচিশটি সেট তোমরা দেখতে পারছো, full mock test, subject wise test সমস্ত কিছু এখানে রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে তিনশো নিরানব্বই টাকা। তো দুটো মিলিয়ে একসাথে নিতে গেলে তোমাদের কিন্তু সাতশো টাকা পড়ে যাবে। কিন্তু যারা তোমরা দুটো ব্যাচ একসাথে নেবে, এই দুটো ব্যাচ একসাথে নেওয়ার জন্য তোমাদের এই সাতশো টাকার বদলে পাঁচশো উনপঞ্চাশ টাকায় হয়ে যাবে। অর্থাৎ অনেকটা ডিসকাউন্ট কিন্তু তোমাদের জন্য করা হচ্ছে। তো এটাই হলো কিন্তু তোমাদের জন্য অফার। তোমরা যদি দুটি ব্যাচ একসাথে নিতে চাও তাহলে তোমাদের পাঁচশো উনপঞ্চাশ টাকা হয়ে যাবে। বা তোমরা যদি ধরো তোমরা শুধুমাত্র পিএসসিটাই নিতে চাইছো তাহলে তোমরা দুশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। ক্লার্কশিপে চল্লিশটি ফুল প্র্যাকটিস সেট পাবে, মিসলেনিয়াসে কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে। এছাড়াও তোমরা আলাদা করে পুলিশের দশটি, কনস্টেবলের এবং এসআইয়ের দশটি পাবে। সাবজেক্ট ওয়াইজ আলাদা করে suggestion type subject wise mock test পাবে। এবং রেলের তোমরা দেখতেই পাচ্ছ কী কী রয়েছে, প্রচুর মক টেস্ট রেলের জন্য রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু কমনযোগ্য, কার্যকরী। এবং এই মক টেস্টগুলো থেকে পিএসসি ফুড এসআই পরীক্ষায় প্রচুর কমন পেয়েছে ছাত্রছাত্রীরা, কেপি এসআই পরীক্ষাতেও প্রচুর কমন পেয়েছে ছাত্রছাত্রীরা। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখানে ডেমো পিডিএফ, এছাড়াও ভর্তির প্রসেস আমরা পাঠিয়ে দেবো। Seven double zero one double two six nine seven two এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তো তো বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্ন আজকের, চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় হয়? তো প্রশ্নগুলো খুবই রিপিট হয়, এই প্রশ্নগুলো। প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো তোমরা কীভাবে মনে রাখবে এটা? মনে রাখার তোমরা তোমাদের একটা ট্রিক্স বলে দিই। এই ট্রিক্সটা হয়তো তোমরা অনেকেই জানো বা অনেকে জানো না, ঠিক আছে? এটা তোমরা রাজার বউ পাটালি খায় বা রাজা বড় পাকা, এটা দিয়েও মনে রাখতে পারো। তো আমি রাজা বড় পাকা দিয়ে বলছি। ধরো রাজা বড় পাকা, এটা মনে রাখবে। তো রাজা, এটি হলো প্রথম বৌদ্ধ সম্মেলন, তারপরে বড়, তারপরে পা, তারপর কা, ঠিক আছে? এখানে লেখার জায়গা নেই, আমি বলে দিচ্ছি। রাজা দিয়ে রাজগৃহ, রাজা দিয়ে রাজগৃহ, এটা তোমরা প্রথম বৌদ্ধ সম্মেলন এখানে হয়েছিল, এটা মনে রাখবে। তারপরে বড়, বড় দিয়ে বৈশালী, এটা হলো সেকেন্ড, সেকেন্ড বৌদ্ধ সম্মেলন এখানে হয়েছিল বৈশালী। তিন নম্বর অর্থাৎ পা, পা দিয়ে পাক, পা দিয়ে পাটলিপুত্র, পা দিয়ে পাটলিপুত্র, পাটলিপুত্র তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল। এবং কা দিয়ে কাশ্মীর, কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল। অর্থাৎ রাজা বড় পাকা, এই কথাটা যদি তোমরা মাথায় রাখো, বা রাজার বউ পাটালি খায়, যেটা তোমাদের সুবিধা হয়, তাহলে কিন্তু তোমরা চতুর্থ মানে চারটে বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছে সিকোয়েন্স অনুযায়ী মনে রাখতে পারবে। প্রথমটা রাজা দিয়ে রাজগৃহ, পরেরটা বড় দিয়ে বৈশালী, তার পা দিয়ে পাটলিপুত্র তিন নম্বরটা, এবং চার নম্বরটা কা দিয়ে কাশ্মীর। তো এখানে বলেছে তোমাদের চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় হয়, সেটা কিন্তু তোমাদের হয়ে যাবে কাশ্মীর, ঠিক আছে? কাশ্মীর হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, রামচরিত মানস এর রচয়িতা কে? রামচরিতের রচয়িতা সন্ধ্যাকর নন্দী, বিগত ক্লাসেই করিয়েছিলাম। রামচরিতের রচয়িতা সন্ধ্যাকর নন্দী, এবং রামচরিত মানস যখন বলবে রামচরিত মানসের রচয়িতা হয়ে যাবে তুলসীদাস, এটা তোমরা মাথায় রাখবে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? সন্ধ্যাকর নন্দী কি রচনা করেছিলেন? সন্ধ্যাকর নন্দী রচনা করেছিলেন রামচরিত। রামচরিতের রচয়িতা সন্ধ্যাকর নন্দী। এবং রামচরিত মানস তোমাদের আগের প্রশ্নতেই বললাম, তুলসীদাস রামচরিত মানস। সন্ধ্যাকর নন্দী রামচরিত রচনা করেছিলেন এবং তিনি কোন রাজবংশের সভাকবি ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে পাল। অপশন ডি পাল রাজবংশ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, পলাশির যুদ্ধ এর রচয়িতাকে? পলাশির যুদ্ধ এর রচয়িতা হলেন, তোমরা অ্যান্সারগুলো কমেন্টে যাওয়ার চেষ্টা করবে এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক তোমাদের দেখতে চাই, যত বেশি লাইক পড়বে তত বেশি আমাদের ক্লাস করাতে ইচ্ছে হয়, অর্থাৎ ক্লাস করাতে ভালো লাগে, ঠিক আছে, মোটিভেশন পাওয়া যায়। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবে ফ্রি পিডিএফগুলো পাওয়ার জন্য। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নবীনচন্দ্র সেন। নবীনচন্দ্র সেন হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গুরুশিখর। অপশন সি গুরুশিখর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, আমাদের ছয় নম্বর প্রশ্ন, বালুর বালুরঘাট কোন জেলার সদর শহর? বালুরঘাট শহরটি কোন জেলার সদর শহর? উত্তর দিনাজপুর, তোমরা দেখতে পাচ্ছ উত্তর দিনাজপুরের সদর শহর, তোমরা জানো।
ঠিক আছে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মালদা, কোচবিহার এগুলো হবে না, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর হচ্ছে বালুরঘাট। এবং তোমাদের কার কার বাড়ি দক্ষিণ দিনাজপুর, যারা এখানে ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি সেটাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দক্ষিণ দিনাজপুর। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর দ্বারা ভোটের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো করা হয়? অর্থাৎ ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর দ্বারা আগে ভোটের বয়স একুশ ছিল সেটা কমিয়ে কিন্তু আঠারো করা হয়েছে, সেটি কত নম্বর সংবিধান সংশোধনীর দ্বারা? সিক্সটি ফার্স্ট, অর্থাৎ একষট্টিতম সংবিধান সংশোধনীর দ্বারা। নেক্সট প্রশ্ন, ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কয় প্রকার? ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কিন্তু তিন প্রকার, অর্থাৎ ত্রিস্তর। অপশন সি ত্রিস্তর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এক হলো পঞ্চায়েত, এক হলো পঞ্চায়েত সমিতি এবং এক হলো জেলা পরিষদ। অর্থাৎ তোমরা দেখতে পারো সর্বনিম্ন স্তরের নাম হলো পঞ্চায়েত, তারপরে পঞ্চায়েত সমিতি এবং তারপর জেলা পরিষদ। নেক্সট প্রশ্ন, আমাদের ন নম্বর প্রশ্ন, কালপ্যাচা কার ছদ্মনাম? তোমরা এখানে বিনয় ঘোষ এবং বিনয় মুখোপাধ্যায় দেখতে পাচ্ছ অপশানে, নিখিল সরকার, সুবোধ ঘোষ। তো এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে বিনয় ঘোষ, অপশন বি। বিনয় ঘোষের ছদ্মনাম হলো কালপ্যাচা, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, আমাদের দশ নম্বর প্রশ্ন, সাচ আ লং জার্নি গ্রন্থের রচয়িতাকে? সাচ আ লং জার্নি গ্রন্থের রচয়িতা হলেন খুশবন্ত সিং, রোহিন্টন মিস্ত্রি, অমিতাভ ঘোষ বা সালমান রুশদি। কোনটি হবে সঠিক উত্তর? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে। এই সমস্ত প্রশ্নগুলো পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা খুব আসতে দেখা যায়। তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে option D Rohinton Mistry. Rohinton Mistry such a long journey গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন, আমাদের এগারো নম্বর প্রশ্ন, ডব্লিউটিও এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ডব্লিউটিও এর ফুল ফর্ম কি? World trade organisation. এটির সদর দপ্তর বা হেডকোয়ার্টার অবস্থিত জেনেভাতে। অপশন সি জেনেভা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমাদের বারো নম্বর প্রশ্ন, তো বন্ধুরা তার আগে জানিয়ে রাখি, আমাদের পেইড ব্যাচে অর্থাৎ পেইড মক টেস্ট ব্যাচে যুক্ত হতে চাইলে এই নম্বরে বা এই নম্বরে যে কোনো একটি নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। ভোরের পাখি নামে পরিচিত কে? ভোরের পাখি নামে পরিচিত ছিলেন option B Bihari Lal Chakraborty. Option B Bihari Lal Chakraborty হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সাহেব বিবি গোলাম কে লিখেছিলেন? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সাহেব বিবি গোলাম কে লিখেছিলেন? অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, option A Bimal Kar, option B Subodh Roy, option C Bimal Mitra এবং অপশন ডি রমাপদ চৌধুরী।
তোমরা অবশ্যই অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করবে। সঠিক উত্তর হয়ে যাবে option C Bimal Mitra. Bimal Mitra option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ সাহেব বিবি গোলাম লিখেছিলেন বিমল মিত্র। নেক্সট প্রশ্ন আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, ফেডারেশন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফেডারেশন কাপ ফুটবল খেলার সঙ্গে যুক্ত, অপশন বি ফুটবল হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, পোঙ্গল কোন রাজ্যের উৎসব? রাজস্থান, কেরালা, আসাম নাকি তামিলনাড়ু? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে পোঙ্গল কোন রাজ্যের উৎসব, খুবই কমন একটি প্রশ্ন, অপশন ডি তামিলনাড়ু হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, কলমকারী চিত্রশৈলী, কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যের উৎপত্তি? কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যের উৎপত্তি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমাদের সতেরো নম্বর প্রশ্ন, লোনার হ্রদটি অবস্থিত কোন রাষ্ট্র কোন রাজ্যে? লোনার হ্রদটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মহারাষ্ট্র। মহারাষ্ট্র হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। এবং বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের ভালো কমেন্ট পেলে, লাইক বেশি পেলে কিন্তু আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই। তো তোমরা অবশ্যই কমেন্ট এবং লাইক করতে থাকবে, ঠিক আছে? এবং মিসলেনিয়াস পরীক্ষার আগে তোমরা প্রচুর ফ্রি ক্লাস পাবে, যেখান থেকে তোমরা পরীক্ষায় প্রচুর কমন পাবে। এছাড়াও তোমরা যদি পরীক্ষায় ম্যাথ, জিকে, ইংলিশ, অর্থাৎ ক্লার্কশিপে ইংলিশ রয়েছে তোমাদের, ম্যাথ, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলোতে ভালো স্কোর করতে চাও তাহলে আমাদের মক টেস্ট ব্যাচে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। এবং খুব শীঘ্রই এনটিপিসিরও ভ্যাকেন্সি বেরোবে, তো রেলেরও আমাদের মক টেস্ট ব্যাচ রয়েছে, সেখানে অবশ্যই যুক্ত হতে পারো। তোমাদের লাইফ চেঞ্জিং মুমেন্ট হতে চলেছে যদি তোমরা আমাদের মকে ভর্তি হও, কারণ দুর্দান্ত মক টেস্ট সিরিজ তোমরা আমাদের মকে পাবে, ঠিক আছে? এটা যারা ভর্তি হয়েছে আমাদের তারাই বলতে পারবে তোমাদের, তাদের ফিডব্যাকও আমি টেলিগ্রামে শেয়ার করে থাকি। কেরালার নতুন ফসল তোলার উৎসবের নাম কি? আঠেরো নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে ওনাম। অপশন সি ওনাম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, আটত্রিশতম প্যারালাল পৃথক করেছে। তো তোমরা দেখতে পাচ্ছ দেশগুলোর নাম রয়েছে, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে উত্তর ও দক্ষিণ কোরিয়াকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উত্তর ও দক্ষিণ কোরিয়া। নেক্সট প্রশ্ন, ইটালির মুদ্রার নাম কি? তো কারেন্সি থেকে কিন্তু প্রশ্ন দেয়, আমরা দেখেছি যে কোনো পরীক্ষায়, বিশেষ করে মিসলেনিয়াস পরীক্ষায়। ইটালির মুদ্রার নাম কি? ইটালির মুদ্রার নাম হলো ইউরো। অপশন বি ইউরো হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ইউরো হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন, an unsuitable boy, an unsuitable boy আত্মজীবনীটি কার লেখা? অ্যান আনসুইটেবল বয় আত্মজীবনীটি কার লেখা? অপশন তোমরা দেখতে পাচ্ছ সঞ্জয় লীলা বানসালি, আদিত্য চোপড়া, করণ জোহর নাকি বিক্রম ভাট।
তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ সঠিক উত্তর কোনটি হবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে। ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি করণ জোহার। করণ জোহার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, যখন ছোট ছিলাম আত্মজীবনী লিখেছেন কে? যখন ছোট ছিলাম আত্মজীবনী লিখেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, মহাবলীপুরমের রথগুলি কোন রাজ্যে অবস্থিত? মহাবলীপুরমের রথ মন্দিরগুলি কোন রাজ্যে অবস্থিত? মহাবলীপুরমের রথ মন্দির মন্দিরগুলি তামিলনাড়ুতে অবস্থিত। অপশন এ তামিলনাড়ু হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন, শেখ চিন্না মৌলানা নিচের কোন যন্ত্র বাজাতেন? শেখ চিন্না মৌলানা নিচের কোন যন্ত্র বাজাতেন? সঠিক উত্তর তোমরা অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। মৃদঙ্গম, ঘটম, তবলা নাকি নাদস্বরম? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাদস্বরম। নাদস্বরম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি। পঁচিশ নম্বর প্রশ্ন, পদাতিক কবি কাকে বলা হয়? পদাতিক কবি কাকে বলা হয়? Option A Subhash Mukhopadhyay, option B Bankimchandra Chattopadhyay, option C Rabindranath Thakur এবং অপশন ডি শিশির কুমার ভাদুড়ী। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সুভাষ মুখোপাধ্যায়কে পদাতিক কবি বলা হয়। নেক্সট প্রশ্ন, মানুষের হাত কোন শ্রেণীর লিভার? মানুষের হাত কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ তৃতীয়। মানুষের হাত তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন, গণপরিষদ আমাদের জাতীয় পতাকাকে গ্রহণ করে কবে? তারিখটি কত? গণপরিষদ আমাদের জাতীয় পতাকাকে গ্রহণ করেছে কত তারিখে? বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ। বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ রয়েছে অপশন এতে, তো এখানে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট প্রশ্ন আমাদের আঠাশ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে ধূপগড়। অপশন এ ধূপগড় হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং গুরুশিখর হলো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। উনত্রিশ নম্বর প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার কত সালে ঘোষিত হয়? মর্লে মিন্টো সংস্কার ঘোষিত হয় উনিশশো নয় সালে। অপশন বি উনিশশো নয় সাল হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমাদের আজকে লাস্ট প্রশ্ন তিরিশ নম্বর প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন আয়োজিত হয় কোথায়? প্রথম প্রশ্নটি আমি তোমাদের এক্সপ্লেনেশন করে দিয়েছি কোথায় কোন বৌদ্ধ সম্মেলন হয়। রাজা বড় পাকা, এটা দিয়ে তোমরা বের করতে পারবে। তৃতীয়তে রয়েছে পা, সুতরাং পাটলিপুত্র হয়ে যাবে সঠিক উত্তর। তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল পাটলিপুত্রে। প্রথমটি হয়েছিল তোমাদের রাজগৃহতে, দ্বিতীয়টি হয়েছিল বৈশালীতে, তৃতীয়টি হয়েছিল পাটলিপুত্রতে এবং চতুর্থ হয়েছিল কাশ্মীরে। তো এখানে তৃতীয় বলেছে, সুতরাং পাটলিপুত্র হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো আমাদের আজকে তিরিশটি প্রশ্ন শেষ। ভিডিওটিকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পিডিএফটি পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবে না। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। এবং আমাদের এই পেড মক টেস্ট সিরিজ তোমরা নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারো seven double zero one double two six nine seven two বা nine double eight double three nine zero three six two.
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।